আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাবু সালাম দাও, আসসালামু আলাইকুম বলো। আর কয়েক মাস পরে ইনশাল্লাহ ও সালাম দেওয়া শিখে যাবে। এখনকার ছোট বাচ্চা, কথা বলাই শেখেনি। আমরা অনেক দিন পরে বাইরে ঘোরাঘুরি করতে যাচ্ছি। বাইরে ঘুরতে বলতে আমাদের এই সামনে যে গাছ লাগানো জায়গা, ওইখানে বেশ কিছু গাছ লাগানো যাবে, এজন্য গাছ নিয়ে আসতে যাচ্ছি। তাহলে চলুন যাওয়া যাক।
আমরা নার্সারিতে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে প্রায় 10 থেকে 11 কিলোমিটার দূরে হবে। আমি মূলত নিতে চেয়েছিলাম বোম্বাই মরিচ গাছ। একটা বোম্বাই মরিচ আসলে গ্রামে খুব কম পাওয়া যায়, শহরাঞ্চলে আমি দেখেছি অনেক বেশি পাওয়া যায়। তবে একটা নার্সারি ঘুরে এসেছি অলরেডি, ওই জায়গাতে পেলাম না। আর আমাদের বাড়িতে তো জায়গা আপনারা দেখেছেন অনেকেই যে কতটুকুন, তো সেইখানে সবজি বাদে বড় কোনো ফল গাছ সম্ভব না, যার কারণে ছোট ছোট সবজির গাছ লাগাতে চাচ্ছিলাম। আমি চাচ্ছিলাম যে কয়েকটা টমেটো গাছ আর কয়েকটা মরিচ গাছ নিব, তার ভিতর থেকে দুটো নিব বোম্বাই মরিচ গাছ। তবে টমেটো বোম্বাই মরিচ কোনোটাই পাওয়া যাচ্ছে না। এটার কারণ হচ্ছে গ্রামে যেহেতু এটা দেখুন পাশেই মাঠ, আর এই যে ডানে কিন্তু পাকা রাস্তা, তো যার ফলে মানে গ্রামে না পাওয়ার কারণটা হচ্ছে গ্রামে তো মানুষ এগুলো মাঠে আবাদ করে সহজেই পাওয়া যায়, যার কারণে এখানে ফল আর ফুলের গাছ বেশি, সবজির গাছ খুবই কম। যে নার্সারি থেকে ঘুরে আসলাম ওইখানে বলল যে এখানে সবজির গাছ পাওয়া যায় না। সবজির গাছ আসলে মানুষ এরকম কেনে না, মাঠেই আবাদ করে। তো ওই নার্সারিটা অনেক বড়, তবে ওখানে
গাছগুলো ফলের বেশি,
অনেক বড়, এই জন্য আমরা চলে এসেছি। এখানে ফুল গাছ বেশ অনেকগুলো। সামনে কাঁঠাল আর আম গাছও আছে।
কেমন লাগছে এই গাছ গাছালি আপনাদের? আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এই যে এটা হচ্ছে ডালিম বা বেদানা, যে কোনো একটা গাছ, এখানে আম গাছ আছে। ঘুরতে আসার জন্য বেশ ভালোই ভালো লাগছে দেখতে। আর আমার মেয়ে তো ঘুমিয়ে অস্থির, এখন ঘুমিয়ে গিয়েছে। খুব সুন্দর সবুজের মাঝখানে টকটকে লাল। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। ফুলগুলো প্রায় শুকিয়ে যাওয়ার অবস্থা। কতগুলো পেঁপে ধরেছে এই গাছটাতে দেখুন, পাকা পেঁপে কাঁচা পেঁপে সবই আছে। এই যে পেঁপেটা পেকে গিয়েছে। শহরাঞ্চলে যে নার্সারিগুলো হয় এগুলো তো অনেক গোছানো হয়, কিন্তু এগুলো ও এলোমেলো, অনেকটাই এলোমেলো। সুন্দরভাবে যে একদিকে ফুল ফল আর একদিকে এরকম না, মানে কেমন যেন একটু এলোমেলো এলোমেলো মনে হচ্ছে আমার কাছে। পেয়ারা গাছের সারি আর এই পাশে হচ্ছে বড়ই গাছের সারি। এই গাছটার পাতা কিন্তু খুব সুন্দর দেখতে, কি গাছ নাম জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। খুব সুন্দর পাতাতেই যেন সৌন্দর্য।
বাবু।
আমার মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ে তার বাবার কোলে, যে দেখুন।
ছবি উঠাতে বাবু দাঁড়াও তো, ছবি উঠাও।
আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।